আসসালামু আলাইকুম, ল অফ বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যাব হচ্ছে পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া নদীর মিলনস্থলে, অর্থাৎ চাঁদপুরের তিন নদীর মোহনা। আমরা কুমিল্লা থেকে রওনা দিয়েছি সাড়ে নয়টায়। আমরা যাত্রাপথে আমাদের যে বিভিন্ন ধরনের যেই এক্সপেরিয়েন্স সেটা তুলে ধরছি। এই তো আমরা চলে এসেছি হাজীগঞ্জ জেলার। হাজীগঞ্জের ঐতিহাসিক এই মসজিদটি হচ্ছে চাঁদপুর জেলার একটি প্রাচীন মসজিদ। কেবল প্রাচীনের দিক থেকে নয়, আয়তনের দিক থেকেও এই বড় মসজিদটি উপমহাদেশের অন্যতম বৃহত্তম মসজিদ এবং এটি জুমাতুল বিদার বৃহত্তম জামাত এবং প্রতি বছরে এই মসজিদে অনুষ্ঠিত হয়, যার কারণে এটি ঐতিহাসিক এবং ধর্মীয় বিষয় খুবই তাৎপর্যপূর্ণ। যেহেতু জ্যাম ছিল, আমরা আর এখানে থামলাম না, আমরা আমাদের গন্তব্যে চলে আসলাম। আমরা চাঁদপুরে এর যে বড় রেল স্টেশন রয়েছে সেই স্টেশনের পদ্মা, মেঘনা, ডাকাতিয়া এই তিন নদীর মিলনস্থলে, যেটির নাম মোল হেড নামে পরিচিত লাভ করেছে, সেখানে আমরা চলে এসেছি। আমরা আসতে আসতে আমাদের সাড়ে বারোটার মতো লেগেছে। আসলে কুমিল্লা থেকে চাঁদপুরে আসার পথে হাজীগঞ্জের দিকে বেশ কিছু জ্যাম থাকে, জ্যামের কারণে আমাদের আসতে দেরি হয়ে গিয়েছে। কিন্তু যখন আমরা এই প্রাকৃতিক সৌন্দর্য দেখেছি, এই সৌন্দর্য দেখার পর আমাদের আর আসার যে ক্লান্তি রয়েছে সেই ক্লান্তি দূর হয়ে গিয়েছে। এছাড়া হচ্ছে আপনারা চাইলে কিন্তু ঢাকা থেকে সরাসরি মাওয়াঘাট দিয়ে চলে আসতে পারেন। এই সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারেন। আমি আমার ভিডিওর মাধ্যমে যতটুকু পেরেছি সৌন্দর্যটা তুলে ধরার জন্য সেটাই আমি দেখাচ্ছি। আমি খুব ছোট থাকতে চাঁদপুর তিন নদীর মোহনায় এসেছিলাম, কিন্তু কখনো আমার মনে হয় না যে আমি এটা আমি তো একবার দেখেছি। যতবার এসেছি ততবারই আমার কাছে মনে হয়েছে যে আমি নতুন করে দেখছি। এত সুন্দর জায়গা, আল্লাহর আর সৌন্দর্য এত সুন্দর, আর আসলে অন্য কিছুর আর প্রয়োজন হয় না। যারা ভ্রমণ পিপাসু, যারা সৌন্দর্য দেখতে পছন্দ করে, সেখানে অবশ্যই আসা উচিত। এখানে বিভিন্ন ধরনের স্টল রয়েছে, তারপর খাবারের দোকান রয়েছে, তারপর বাচ্চাদের খেলনা, তারপর ছোট ছোট ফুল, মানে এমন কিছু নাই যে সেখানে আপনারা দেখতে পাবেন। আর সবচেয়ে বড় যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে যে চাঁদপুরের বিখ্যাত রূপালী ইলিশ এখানে এই বড় স্টেশনের পাশেই পাওয়া যায়। এই বড় স্টেশনের পাশে আপনারা চাইলে পাইকারি দরে যেই রূপালী ইলিশ রয়েছে সেই ইলিশটা আপনারা কিনতে পারেন। এখানে ট্রলার, স্পিড বোট এবং আপনারা ডিঙ্গি নৌকা ভাড়া করে তিন নদীর যেই মোহনা রয়েছে সেই মোহনাটা দেখতে পারেন। আমরা একটা ট্রলার ভাড়া করেছি। আমরা এখানে ছোট মিনি কক্সবাজার নামে পরিচিতি লাভ করেছে। মিনি কক্সবাজার যাব, এটা দেখতে খুবই সুন্দর। তো আমরা একটা ট্রলার ভাড়া করে নিয়েছি, এখানে জনপ্রতি একশো টাকা করে। আর আমরা এটা পুরোটাই বুকিং করে নিয়েছি। আপনারা এখানে আসলে অবশ্যই একটু দামাদামি করে আসবেন। আর এই যে আমরা আমাদের ট্রলারে উঠে যাচ্ছি। আর এইখানে আসবেন, নৌকা কিংবা ট্রলার বা স্পিড বোটে নৌ নদী ভ্রমণ করবেন না সেটা তো হয় না, সেটা না দেখলে আসলে অনেক কিছু মিস করা হয়ে যাবে। এই তো আমাদের ট্রলার যাত্রা শুরু করে দিয়েছে। আমরা এত সুন্দর দৃশ্য, আল্লাহ সৃষ্টি, এত সুন্দর দৃশ্য, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে দেখা তৌফিক দান করেছেন। আমরা এই তিন নদীর মোহনায় আসলে আপনারা খুব সুন্দরভাবে এই নদীর মোহনার পার্থক্যগুলো বুঝতে পারবেন। কোরআন শরীফে যে লেখা আছে যে আল্লাহ নদীর মানে একসাথে মিলিত করে না, দুইটা আলাদা থাকে, এইখানে আসলে এই কুদরতটা আপনি দেখতে পাবেন। মানে হচ্ছে যে পদ্মার নদী এক কালার, মেঘনার নদীর এক কালার, তারপর হচ্ছে ডাকাতিয়া নদী এক কালার, মানে অদ্ভুত সৌন্দর্য যেটা আপনি চোখে না দেখলে আসলে বুঝতে পারবেন না যে কি পরিমাণ সুন্দর। আমি ছোট থাকতে এই ইয়েতে গিয়েছিলাম, দ্বীপে গিয়েছিলাম, কিন্তু তখন এত বড় কিন্তু দ্বীপটা ছিল না, ছোট্ট একটা দ্বীপ ছিল। কিন্তু এখন দেখলাম যে বেশ অনেক বড় হয়ে গিয়েছে। এই তো আমরা দূর থেকে আমি ক্যামেরার মাধ্যমে নিয়েছি, এই দ্বীপটা বেশ অনেকখানি বড় হয়ে গিয়েছে। কিন্তু আমি যখন ছোট ছিলাম তখন কিন্তু অত বড় ছিল না। এই তো ওই পাড় থেকে সবাই কিন্তু এই পাড়ে ট্রলারের মাধ্যমে এই জায়গাটা দেখতে আসে এবং যেটা মিনি কক্সবাজার নামে এখন পরিচিতি পেয়েছে। খুবই সুন্দর জায়গা, আপনারা অবশ্যই আমি মনে করি যে এটা দেখার মতন একটা জায়গা এবং দেখলে আপনাদেরও খুব ভালো লাগবে। এই তো অনেকে আসছেন, দেখছেন, ঘুরছেন, তারপর আবার চলে যাচ্ছেন। আসলে চোখে দেখার মাধ্যমে অতটা আপনি ভাষায় প্রকাশ করা যায় না, আসলে মুগ্ধতা তো আসলে ভাষায় প্রকাশ করা সম্ভব না, আসতে হবে। আর এই জায়গাটা আমরা চলে এসেছি আমাদের মিনি কক্সবাজারে।
এই তো আমরা চলে এসেছি। এইখানে আমরা নেমে যাব। এখানে এই চরটার মধ্যে বেশ ছোট ছোট মুড়ি ভাজা, তারপর বিভিন্ন ক্ষীরা, তারপর পেয়ারা এ বেশ এ রয়েছে। এছাড়া আপনারা চাইলে ওই পাড় থেকে খাবার দাবার নিয়ে আসতে পারেন এবং দেখে কিন্তু বিচের মতনই লাগছে। এই তো আমরা এখানে বসে আমরা খাবার দাবার কিছু আমরা ওই পাড় থেকে নিয়ে এসেছিলাম, যেটা খেতে খেতে আমরা দৃশ্য দেখছি। এই যে দূরে আপনার মাওয়াঘাট থেকে জাহাজ যাচ্ছে, এই জাহাজের দৃশ্যটাও আমরা তুলে ধরলাম। এই তো আমরা এখানে বসে দেখছি এবং এখানে আমরা আমাদের যে চরটা রয়েছে সেই চরটাও ঘুরে ঘুরে দেখছি। আর এই তো আমাদের ঘোরা শেষ, আমরা আবার ফেরত চলে আসছি আমাদের ইয়েতে। আমরা সেখানে খাবার দাবার খেয়েছি। খাবারের ক্লিপটা আসলে আমি নিতে প্রত্যেকবারই ভুলে যাই বা নিতে ভালো লাগে না, বেশ ঘিঞ্জি থাকে। সেখানে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা খাবার কিনে খেতে পারেন। ইলিশ মাছ কেটে আপনাদেরকে ইয়ে করতে পারে। এছাড়া পার পিস একশো, দেড়শো এবং দুইশো টাকার মধ্যেও আপনারা কিন্তু ইলিশ মাছ খেতে পারবেন। এছাড়া আপনারা হচ্ছে যে বিভিন্ন ইলিশ শুটকি, ইলিশের যে ভর্তা, তারপর আলুর ভর্তা, বিভিন্ন ধরনের ভর্তাও সেখানে পাওয়া যায়। এই তো আমরা চলে এসেছি আমাদের এর যেই ইয়ে রয়েছে সেইখানে মোহনাস্থলে। আমি এখানে আমাদের খাওয়া দাওয়া যখন বড় খাওয়া দাওয়া শেষ, এখানে আমরা ফুচকা খাচ্ছি। এই তো এটা হচ্ছে রক্তধারা, যেটা উনিশশো একাত্তর সালে টর্চার সেল নামে পরিচিত, যেটা এখন ফলক হিসাবে তৈরি হয়েছে। এভাবে আমাদের যাত্রা শেষ হলো। আজ এই পর্যন্ত। কেমন লেগেছে আপনাদের মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।